লোকসভা ভোটের আগে পরপর দুই দিনে জোড়া সাফল্য তুফানগঞ্জ থানার পুলিশের। রবিবার রাতে সানফলা ব্রিজ এলাকায় জাতীয় সড়ক থেকে একটি 7 mm পিস্তল উদ্ধারের পর সোমবার রাতে ফের রায়ডাক নদীর ব্রিজের পার এলাকায় নাকা পয়েন্টে অসম থেকে আসা একটি ছোট চার চাকার গাড়িতে তল্লাশি চালাতে গিয়ে উদ্ধার বিপুল পরিমাণ টাকা। সন্দেহ হয় গাড়িতে থাকা পাঁচজনকে গ্রেপ্তার এবং টাকা সহ ছোট চার চাকার গাড়িটি বাজেয়াপ্ত করেছে পুলিশ। 24-এর লোকসভা নির্বাচনের চূড়ান্ত প্রস্তুতি শেষ এবং নির্বাচনের দিন তারিখ ঘোষণার আগেই রাজ্যে পৌঁছে গেছে কেন্দ্রীয় বাহিনী এবং সেই সাথে জেলার বিভিন্ন প্রান্তে টহল দিচ্ছে কেন্দ্রীয় বাহিনী। নির্বাচনের জন্য সীমান্ত এলাকায় নাকা চেকিংয়ের ব্যবস্থার কঠোরতার জন্য গত কয়েকদিনে বক্সিরহাট থানা অসমের ধুবড়ী জেলায় পুলিশ প্রশাসন এবং coochbehar জেলা পুলিশ প্রশাসনের উপস্থিতিতে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে নির্বাচনের আগে অসম বাংলা সীমান্তবর্তী এলাকায় নাকা পয়েন্টগুলো জোরদার করার সিদ্ধান্ত গ্রহণ করেছে coochbehar জেলা পুলিশ এবং অসমের ধুবড়ী জেলার পুলিশ। এই পরিস্থিতিতে গত রবিবার সানফলা ব্রিজ এলাকায় একটি 7 mm পিস্তল উদ্ধার করে তুফানগঞ্জ থানার ভারপ্রাপ্ত ওসি মৃত্যুঞ্জয় চক্রবর্তী। পিস্তল উদ্ধারের পাশাপাশি সোমবার রাতে নাককাটিগাছ গ্রাম পঞ্চায়েতের কামাত ফুলবাড়ি রায়ডাক নদীর ব্রিজ পার এলাকায় নাকা পয়েন্টে বিভিন্ন গাড়িতে তল্লাশি চালানোর সময় অসম থেকে আসা একটি ছোট চার চাকার গাড়িতে তল্লাশি চালাতে গিয়ে বিপুল পরিমাণ টাকা দেখতে পান কর্তব্যরত অফিসার ফিরোজ আলম। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় থানার ভারপ্রাপ্ত ওসি মৃত্যুঞ্জয় চক্রবর্তী। এরপরই সন্দেহ হয় টাকা গাড়ি সমেত পাঁচজনকে নিয়ে আসে থানায়। খবর দেওয়া হয় ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের আধিকারিকরা টাকা গোনার মেশিন নিয়ে এসে টাকা গুনে পরিমাণ নির্ধারণ করেন এবং জানা যায় এখানে 12,89,150 টাকা রয়েছে, কিন্তু এতগুলো টাকা একসাথে এবং টাকার কোনো বৈধ কাগজপত্র না থাকায় পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করেছে এবং টাকাগুলিকে বাজেয়াপ্ত করার পাশাপাশি ছোট চার চাকার গাড়িটি বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধৃতরা হলেন উমাশঙ্কর গুপ্তা, বিনোদ গোস্বামী, অনুপ মাহাতো, বিজয় শাহ এবং বিজু রজক। পাঁচজনেরই বাড়ি অসমের ধুবড়ী জেলার ধুবড়ী পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের ননীপট্টি কালীঘাট এলাকায়। ধৃতদের আদালতে পেশ করে পাঁচজনেরই জামিন মঞ্জুর করেছে আদালত। তুফানগঞ্জ থানার ভারপ্রাপ্ত ওসি মৃত্যুঞ্জয় চক্রবর্তী জানান, নাকা পয়েন্টে গাড়িটি তল্লাশি চালাতে গিয়ে বিপুল পরিমাণ টাকা দেখতে পান অফিসার ফিরোজ আলম। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান তিনি। সন্দেহ হয় গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের আইনজীবী তন্ময় দে জানান, পুলিশ সন্দেহজনকভাবে তাদেরকে গ্রেপ্তার করেছে টাকা সমেত। তারা প্রত্যেকেই ব্যবসায়ী। প্রয়োজনীয় নথিপত্র পেশ করা হয়েছে আদালতে।
এফআইআর দেখে বোঝা যায় না, এফআইআর 41-এ তাদের অ্যারেস্ট করেছে পুলিশ সন্দেহবশে এবং করে কোর্টে প্রডিউস করেছে এবং কোর্ট, লার্নেড কোর্ট আজকে এই পাঁচজনকে জামিন দিয়েছে।
কি কি তাদের কাছ থেকে পাওয়া গেছে?
তাদের কাছ থেকে যেটা পুলিশ সিজ করেছে 12,89,150 টাকা এবং একটা গাড়ি ফোর হুইলার এবং পাঁচজনের কাছে মোবাইলগুলো সিজ করেছে, এটুকু পর্যন্ত সিজ করেছে।
পুলিশ কি এটা সিজ করতে পারে? এত টাকা ক্যারি করার কি যায় না?
না না, সে তো করতে পারে যে, এটা তো বললাম পুলিশের সন্দেহ, পুলিশ কেন করেছে সেটা পুলিশ বলবে পরবর্তীকালে।
একসঙ্গে নাকি 10 লক্ষের অধিক করা যায় না?
সেটাই election এর সময় ওটা ক্যারি করা যায় না 10 লক্ষের উপরে, কিন্তু election ছাড়া ক্যারি করা যাবে, করতে পারে। এটা এখন পুলিশ কেন ধরেছে ওদের সেটা পুলিশের ব্যাপার, এবং সেটা পরবর্তীকালে যখন ট্রায়াল স্টেজে আসবে তখন তার কাউন্টারগুলো আমরা তখন।
আজকে তাদের।